এখানেই মহেশ্বর আছেন, বোম ভোলে।
क्या चला रहे हो, पूरा गीला कर दिया।
আর একটা ব্যাড নিউজ আছে, আমি হয়তো এই বাইকটা আর বেশি দিন রাখবো না। 8,900 টাকার ঝটকা। তো welcome back to my YouTube channel. আজকে হচ্ছে day 3। Good morning, good morning from Odisha. তো ডে 3-তে আমরা আজকে যেতে চলেছি পঞ্চলিঙ্গেশ্বর। কালকে আমরা পঞ্চলিঙ্গেশ্বর যাইনি, তার কারণ আমার বাইকে একটা মেজর কিছু প্রবলেম এসেছিলো যে তেল লিক করছিল কন্টিনিউয়াসলি। এখনও সে প্রবলেম আছে, এমসিল দিয়ে আপাতত জোড়া আছে। এখন আমরা যাচ্ছি হচ্ছে রয়্যাল এনফিল্ডের শোরুমে। রয়্যাল এনফিল্ডের শোরুমে ভিজিট করেই বাইকটা দেখিয়েই ওই পার্টস যেটা, ওই পার্টসটা চেঞ্জ করানোর পর আমরা সোজা বেরিয়ে যাবো হচ্ছে পঞ্চলিঙ্গেশ্বর। তো চলো যেতে যেতে কথা হবে। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগছে আমার এই ওড়িশা জার্নি। আর বারবার একটা কথাই বলছি, হয়তো youtube এ প্রথমবার কেউ কারোর ফ্যামিলি নিয়ে অনলি মানে দুটো বাইকে পুরো ফুল ফ্যামিলি নিয়ে কোথাও জার্নি করছে। আমি তো এসেছি ওড়িশা 3 ঘন্টা, তবুও ফুল ফ্যামিলি নিয়ে এরকম জার্নি হয়তো প্রথমবার। কেউ হয়তো খালি তার বাবার সাথে গেছে, কিন্তু আমার এখানে পুরো ফ্যামিলি, আমার বাবা মা বোন আর আমি চারজনে খালি দুটো বাইকে এসেছি। তো চলো দেখা হচ্ছে আমার মোটো ব্লগিং সেটআপে।
চলো মিলতে আপনার মোটো ব্লগিং সেট আপে। এই দাঁড়িয়ে আছে আমাদের বাইক, ব্যাগ বাঁধতে হবে পেছনে। লিকেজটা হচ্ছে এইখানে একটা এ আছে, এইখানটায় হয়েছিল। তেল কি পড়ছে এখনো? এই যে এইটা এখনো তো লিকেজ হচ্ছে। চলো দেখা যাক কি হয়, মাঝ রাস্তায় প্রবলেম হবে মনে হচ্ছে। গাইজ আমার তেল এখনো অনেকটাই পড়ছে, এখান থেকে আধ ঘন্টার রাস্তায় তেল ফেলতে ফেলতে যেতে হচ্ছে। আর কি করবো, পয়সা ধ্বংস।
আর ভালো লাগছে না, এই বাইরে এসে এরকম প্রবলেম হলে মাথাটা একদম খারাপ হয়ে যায়। কি আর করা যাবে, মহাদেব চাইছে না দেখা করি। ওম নমঃ শিবায়। চলো দেখা হবে মহাদেবের সাথে আমাদের একদিন। কি বলবো আর, কপাল কপাল। এখান থেকে 10 মিনিট দেখাচ্ছে, আর আমার পায়ে পুরো পেট্রোল ভরে গেছে, পড়ে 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 পড়ে। আরে ভাই আর ভাল লাগছে না, আর ভালো লাগছে না। আল্লাহ, তমলুকের ফালতু সার্ভিস রয়্যাল এনফিল্ডের। রেড সিগন্যাল এখানে, এখানে সিগন্যাল গুলো দেখো, বারাসাত পুলিশ। এ তেরিকা, কি রে ভাই।
भैया, रॉयल एनफील्ड का शोरूम किधर है?
कहाँ?
रॉयल एनफील्ड का शोरूम
नहीं, आगे तो है क्या? आगे आप जाइए ये साइड से आप नहीं जाएगा ना, 50 मीटर है।
लेफ्ट में ही होगा या राइट? राइट। हाँ, 80। Okay, thank you, thank you.
हाँ, वही तो सामने दिखाया हुआ है।
Okay okay right.
তো ইয়ে ওয়ার্কশপ এটা, এখান দিয়ে নামাতে বলবে।
लोकल गैरेज से एमसील लगाया है, फिर भी निकल।
हाँ, वो होल्डिंग की अच्छा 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 फुएल पंप ଲାଗିବ ପଥର ଅଛି କି ନାହିଁ BS6।
BS6 first model.
Fuel pump ସାଙ୍ଗେ ଟାଣି ଦେଇକି ଭାଙ୍ଗି ଯାଇଛି। फाइबरिंग किया है क्या? फाइबरिंग किया है क्या?
नहीं, एमसील दिया है रास्ते में।
रास्ता में वो गाड़ी से चलेगा।
8,900 টাকার ঝটকা। এই যে এইটা চেঞ্জ হয়েছে, এইটার খালি এইটার দামই 10,000 টাকা নিল। কি আর বলবো, তমলুক রয়্যাল এনফিল্ড শোরুমের। তো ফাইনালি গাইস যে প্রবলেমটা ছিল সেটা সলভ হয়ে গেছে। তো এবার আমরা যাচ্ছি পঞ্চলিঙ্গেশ্বর ফাইনালি। আমরা বেরিয়ে পড়েছি পঞ্চলিঙ্গেশ্বরের দিকে, এখান দিয়ে ইউটার্ন নিয়ে নেব।
44 মিনিট এখান থেকে দেখাচ্ছে। আর একটা ব্যাড নিউজ আছে, আমি হয়তো এই বাইকটা আর বেশি দিন রাখবো না। তার কারণ হচ্ছে অনেক ঘোরাচ্ছে, অনেক অনেক খরচা হচ্ছে। হয়তো পরের দিকে দেখি নতুন হয়তো কিছু বাইক নেব, জানি না গাইজ, মুড পুরো একদম অফ, কি হবে কে জানে। চলো দাদা, তোমরা ব্লগটা enjoy করতে থাকো। তো রাস্তা একদমই সোজা, এখানে মানে কোনো ডান দিক বাঁ দিক মোড় নেই, সোজা চলে যাচ্ছে পঞ্চলিঙ্গেশ্বর। ভাই কে রে ভাই, এরকম কারা ট্রাক চালায়? আচ্ছা তাহলে সোজা আর একটু গিয়ে রাইট সাইড দিয়ে সোজা, আবার সোজা গিয়ে আমাদের রাইট সাইডে টার্ন নিতে হবে। এই বাইক চালিয়ে যা মজা, হয়তো অন্য বাইক চালিয়ে সে মজা আর পাবো না, একমাত্র ওই ডিজার্টেক্স এই এরকম টাইপের ছাড়া। adventure এখনো চালাইনি। এইটা দিয়ে মনে হচ্ছে, হ্যাঁ এটা দিয়ে হবে, কারণ এটা দিয়ে মনে হয় ব্রিজের তলা দিয়ে বাঁদিকে আমাদের এই ডান দিকে ঢুকে যেতে হবে ফ্লাইওভারের তলা দিয়ে। জানি না কি হবে পরের দিকে, মনে হচ্ছে হিমালয়ানকে খুব তাড়াতাড়ি বাই বাই বলতে হচ্ছে। দেখা যাক তাহলে। এখান দিয়ে আমরা রাইট নিয়ে নেবো। এখানটা পুরো সেই পাঁশকুড়া থেকে ঘাটালের দিকে যেতে যে রাস্তাটা পুরো সেরকম লাগছে। ওকে, সামনের দিকে পাহাড় দেখতে পাচ্ছি আমরা, ওই দেখ পাহাড়, ওই দেখ। अरे धीरे चलाना चाहिए ना, पानी में साइड में बंदा रहेगा तो भीगेगा ही ना। क्या चला रहे हो, पूरा गीला कर दिया, पीछे बच्ची बैठी है।
ये डिवाइडर इधर से थोड़ा वो पिलर विलर लगा देना चाहिए, कैसे भी कैसे भी करके गाड़ी वाड़ी जा रहा है। মানে কি বলবো অটোওয়ালাটাকে, মানে এত জঘন্য সব। ওয়াটার আছে, জল আছে, জলের পাইপ দিয়ে জল হচ্ছে সেচ করা হচ্ছে, হয়তো এই দিক থেকে জমিতে সেচ করা হচ্ছে। তো ছিটকায় বলে আমি নিজে আসতে নিয়ে নিলাম, ও দেখি আমার পাশ দিয়ে হুড়মুড় করে চলে গেল, আর গোটা আমাদের ভিজিয়ে দিয়ে গেল। কিছু বলার নেই আর। এই সমস্ত লোকেদের জন্য উড়িষ্যা স্টেটটা পুরো বদনাম হয়ে যাচ্ছে। এইদিকে দেখ, যাই হোক, সামনে একটা বড় মাপের পাহাড় দেখতে পাচ্ছি, আর এইদিকে সব পাহাড় দেখছি সব মেঘে ঢাকা। দূরে সেই দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছি না, জানি না হয়তো আপনারা দেখতে পাচ্ছেন কিনা ক্যামেরা, কিন্তু দূরে দেখা। আর 27 মিনিট দেখাচ্ছে সেখান থেকে। এখানে গাড়ি পার্ক করে হেঁটে যেতে হবে। এই সোজা হাঁটা পথ, এখান দিয়ে সোজা হেঁটে যাচ্ছে। আর এই পাহাড়ের কোলে পুরো রাস্তা, ডান দিকে পাহাড়। সামনে সোজা গেলেই বলছে পঞ্চলিঙ্গেশ্বর মন্দির, এখান দিয়ে হেঁটেই যেতে হবে এতটা। পাহাড়ে সব নাম ফাম লেখা আছে, নান্টু টান্টু লেখা আছে, বিলু বুলু, জানি না কারা লিখেছে এখানে উঠে এত। অনেকটাই হাঁটা পথ, তারপর নাকি আবার সামনে গিয়ে ট্রেকিংও করতে হবে, কতগুলো সিঁড়ি ভেঙে উঠতে হবে আমাদের। আর রাস্তাটা সামনের দিক দিয়ে মানে সোজা বেঁকে বেঁকে পাহাড়ের গা বেয়ে বেয়ে উঠে গেছে, পুরো পাহাড়ের কোলে রাস্তা, ডান দিকে পাহাড়, বাঁ দিকে জমি।
চলো এগিয়ে যাই। এমনি রয়্যাল এনফিল্ডের এই সমস্যা নিয়ে হাঁপিয়ে গেছি, আর এখন তো আবার শারীরিকভাবে হাঁপাবো। চলো এগিয়ে যাই আমরা। এখানে এরকম উঠতে উঠতে অনেক দোকান পেয়ে যাবে, তো চা টা সবই পাবে। এখানে কুল্লার চা খাবো আমরা। এই বসে খাওয়ারও জায়গা আছে, আরামসে তোমরা জিরিয়ে জিরিয়ে যেতে পারবে। এখান থেকে ঠাকুরের পুজো টুজো কেনার দোকানপত্র আছে, এমনি কসমেটিক্সেরও আছে। ঠাকুরের এই যে সামনে নারকেল টারকেল নিয়ে বসে আছে, যারা যারা পুজো দেবে এখান থেকে কিনে নিতে পারো। তো যেখান দিয়ে সিঁড়ি স্টার্ট হচ্ছে, সিঁড়ি অবধি দোকান আছে, সিঁড়ির পর থেকে আর নেই। তো সিঁড়িতে ওটার মুখেই কিনে নেবে। আমার তো মনে হয় ওখানে কেনাই ভালো, কারণ বয়ে বয়ে এতটা না যাওয়ার থেকে সিঁড়ির মুখ থেকে কেনাই বেটার। তো এখান থেকে প্রসাদ কিনে আমরা এগিয়ে যাচ্ছি। সামনে সিঁড়ি, সিঁড়ি দিয়ে আমরা উঠে যাব। কতখানা সিঁড়ি বললো যেন, কতখানা সিঁড়ি যেন বললো, 120, 120টা সিঁড়ি। এই সিঁড়ি স্টার্ট হয়ে গেছে, 120টা সিঁড়ি এখন উঠবো। সবাই উঠছে বেঁকে গিয়ে সেইখানে চলে গেছে। আর এই সাইডে পুরো পাহাড়। তো 128খানা সিঁড়ি উঠে মর্মান্তিক অবস্থা সব। এরপরে আবার উঠতে হবে, কত জানি না, ভুল ইনফরমেশন বাবা দিয়েছিল 120টা সিঁড়ি, প্রথম স্টেপে 128টায় উঠেছি। দেখা যাক এবার কতগুলো টোটাল উঠতে হয়। আজ এখানে শু স্ট্যান্ড, জুতো খোলার জায়গা পেয়ে গেছি। তো 30, 33, 32, 33, 34, 35, 37, 38, 40, 40, 41, 30, 43। এখানেই মহেশ্বর আছেন, বোম ভোলে। এখানে হচ্ছে, এখান দিকে মনে হচ্ছে আমরা এই নিচে নামবো। এখানে বাবা 40, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57। তো টোটাল 257টা সিঁড়ি, 257টা সিঁড়ি বলে দিচ্ছি। থেকে থেকে তো পুজো দেওয়া কমপ্লিট। বাবার কাছে বাবার মাথায় হাত ঠেকিয়ে বাবাকে ছুঁয়ে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। বোম ভোলে জয় মহেশ্বর। আজকের মতো এখানেই শেষ। আমার ফোনেও চার্জ নেই, যে রাস্তা দিয়ে এসেছি ওই রাস্তা দিয়ে ফিরবো, দেখানোর আর কিছু নেই আশা করি। চলো।